পঞ্চনদী, পঞ্চনদী, পঞ্চনদীর আমরা ব্যাস বাক্য কি করব? যে পঞ্চনদের সমাহার, পঞ্চ নদের সমাহার, পঞ্চনদী। শিক্ষার্থী বন্ধু, এইখানে একটা প্যাঁচ আছে দ্বিগু সমাসের সাথে বহুব্রীহি সমাসের। এই বহু সংখ্যাবাচক বহুব্রীহি সমাসেরও শুরুতে কিন্তু একটা সংখ্যা থাকে, যেমন পঞ্চানন, পঞ্চানন। এখন দেখো এখানে আছে পঞ্চ, এখানে আছে পঞ্চ, তাহলে পঞ্চ নদী, পঞ্চনদের সমাহার। এখানে কিন্তু পাঁচটা নদীর কথা বলা হচ্ছে। এখানে পঞ্চানন বলতে এই পাঁচটা নন অর্থাৎ আনন, পাঁচটা মুখ যার আছে, পাঁচটা মুখ যার আছে তার কথা বলা হচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু পূর্বপদ না পরপদ না, তৃতীয় পদ প্রাধান্য যখন পাচ্ছে তখন তাকে বলবো আমরা বহুব্রীহি সমাস। এবং শুরুতে একটা সংখ্যা আছে, এজন্য এটাকে বলবো আমরা সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। তাহলে পঞ্চানন মানে হচ্ছে কিন্তু শিবকে বোঝানো হচ্ছে, শিবের পাঁচটা মুখ, তাই তার নাম কিন্তু পঞ্চানন। তাহলে পঞ্চ আনন যার, পঞ্চ, এটা হচ্ছে ব্যাস বাক্য কিন্তু হবে পঞ্চ আনন যার, আনন মানে হচ্ছে কিন্তু মুখ, পঞ্চ আনন যার, এই যে ব্যাস বাক্যে কিন্তু যার কথাটা থাকবে, বহুব্রীহি সমাসে ব্যাস বাক্যে কিন্তু যার কথাটা থাকবে। এখন দেখো তৃতীয় পদ প্রধান, অর্থাৎ পূর্বপদ নয় আনন পদেও নয়, পূর্বপদ পঞ্চ আর পরপদ হচ্ছে আনন, দুটি পদের প্রাধান্য না পেয়ে তৃতীয় পদ প্রাধান্য পালো, সেটি হচ্ছে কি শিবকে বোঝানো হচ্ছে। কাকে বোঝানো হচ্ছে? শিবকে বোঝানো হচ্ছে, তখন তাকে বলবো আমরা বহুব্রীহি সমাস। এখন আমরা পূর্বপদ প্রধান হচ্ছে অব্যয়ীভাব সমাস, পূর্বপদ প্রধান হচ্ছে অব্যয়ীভাব সমাস। যেমন অব্যয়ীভাব যেমন হচ্ছে উপসাগর। দেখো সাগর যখন আমরা বলবো তখন কিন্তু আমরা সাগরকেই বুঝি, কিন্তু উপসাগর বলতে আমরা বুঝি ছোট আয়তনের সাগরকে। উপসাগর বলতে কিন্তু আমরা বুঝি কি ছোট আয়তনের সাগরকে, মানে ক্ষুদ্র অর্থে কিন্তু ব্যবহৃত হচ্ছে উপসাগর। যখন পূর্বপদের এই যে পূর্বপদের যখন প্রাধান্য পাচ্ছে তখন তাকে বলবো এটা কি অব্যয়ীভাব সমাস। আবার দেখো উপ উপজেলা, উপজেলা। দেখো এই উপজেলা, জেলা বলতে কিন্তু আমরা বৃহৎ একটা অংশকে বুঝি, কিন্তু উপ কথাটা যখন আমরা লাগাচ্ছি তখন কিন্তু ক্ষুদ্র অর্থ প্রকাশ করছে বা আয়তনে ছোট বোঝাচ্ছে, তখন তাকে বলবো আমরা অব্যয়ীভাব সমাস, অর্থাৎ পূর্ব পদেরই অর্থেরই প্রাধান্য পাচ্ছে। আমরা এই বহুব্রীহি সমাসের আর দুই একটি উদাহরণ দিয়ে শেষ করব শিক্ষার্থী বন্ধু। এখন যদি আমি লিখি যে গায়ে হলুদ, গায়ে হলুদ, এখন দেখো গায়ে হলুদ বলতে আমরা কি বুঝি? গায়ে হলুদ মাখা বুঝি। আবার দেখো মুখে ভাত, মুখে ভাত, মুখে ভাত বলতে কি আমার মুখে ভাত সেটি বুঝি না। গায়ে হলুদ বলতে আমরা বুঝি কিন্তু বিয়ের সময় যে হলুদ মাখা মাখানো হয় সেই অনুষ্ঠানকে বলা হয় কিন্তু গায়ে হলুদ। গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে, অর্থাৎ বিয়ের আগে যে হলুদ মাখানো হয় গায়ে, সেই অনুষ্ঠানকে কিন্তু বোঝানো হচ্ছে গায়ে হলুদ। আবার মুখে ভাত বলতে কিন্তু বাচ্চাদের প্রথম যে মুখে ভাত দেওয়া হয় সেই অনুষ্ঠানকে বোঝাচ্ছে, অর্থাৎ পূর্বপদ না পরপদও না, তৃতীয় পদে যখন প্রাধান্য পাচ্ছে তখন তাকে বলবো আমরা বহুব্রীহি সমাস। শিক্ষার্থী বন্ধু, আশা করি ছয় প্রকার সমাসের চেনার যে আমরা টেকনিকগুলো শিখলাম তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।